সুহেলের হ্যাটট্রিক, টালিগঞ্জকে পাঁচ এক গোলে ওড়ালো মোহনবাগান। কলকাতা লিগে টানা ব্যাকফুটে থাকার পর কামব্যাক করল সবুজ মেরুন। টালিগঞ্জ আগ্রামের বিরুদ্ধে তারা বিধ্বংসী পারফরমেন্স করল। সোহেল ভাটের হ্যাটট্রিকের সৌজন্য পাঁচ এক গোলে টালিগঞ্জকে হারালো। টালিগঞ্জ অবশ্য একটি আত্মঘাতী গোল করে। দ্বিতীয় অর্ধেই হয় মোট ছটি গোল। প্রথমার্ধে কোনো দলই গোল করতে পারেনি। কলকাতা লিগে দুর্দান্ত কামব্যাক করল মোহনবাগান সুপার জায়ান্ট। টালিগঞ্জ আগ্রামের বিরুদ্ধে খেলতে নেমে পাঁচ এক গোলে জিতল সবুজ মেরুন। সুহেল ভাটের হ্যাটট্রিকের সৌজন্য মোহনবাগান পাঁচ গোল দিল। এই ম্যাচ জয়ের ফলে কলকাতা লিগ থেকে বাদ পড়ার খাড়া কাটল মোহনবাগানের। এই ম্যাচের আগে নবম স্থানে ছিল দল, সেখান থেকে পঞ্চম স্থানে উঠে এলো তারা। টালিগঞ্জ ম্যাচের আগে মোহনবাগানের হাতে ছিল ছয় পয়েন্ট। পাঁচ ম্যাচের মধ্যে একটিতে জয়, তিনটি ম্যাচে ড্র ও একটি হেরে তারা শোচনীয় অবস্থায় ছিল। ফলে এই ম্যাচটা তাদের কাছে জেতা ছাড়া আর কোনো রাস্তা ছিল না। ফলে এই ম্যাচ জেতার জন্যই প্রথম থেকে সোহেল ভাটকে খেলায় সবুজ মেরুন। তিনি প্রথম থেকেই নেমে হতাশ করেননি। ম্যাচের প্রথমার্ধে বেশ কয়েকটা গোলের সুযোগ তৈরি করেছিল মোহনবাগান, তবে নিজেরাই সেই সুযোগ হাতছাড়া করে। প্রথমার্ধে গোল শূন্য থাকে। এরপর দ্বিতীয়ার্ধে আবার প্রথমার্ধের ভুলগুলো করেনি মোহনবাগান। প্রথম গোল আসে একান্ন মিনিটে। এটা যদি আত্মঘাতী গোল হয়, প্রীতম খাটোয়া গোল করে। এরপর শুরু হয় সোহেল ভাটের গোল। উনষাট মিনিটে সোহেল ভাট প্রথম গোল পান। এরপর তেষট্টি সত্তর মিনিটে তিনি গোল করেন। সোহেলকে আটকানোর মতো কোনো রাস্তাই ছিল না টালিগঞ্জের কাছে। এরপর অতিরিক্ত সময়ে মোহনবাগান তাদের শেষ গোলটা করে। চুরানব্বই মিনিটে সালাউদ্দিন গোল করেন। মাঝে টালিগঞ্জের হয়ে একটি গোল করেন শামীম, তবে সেটা সান্ত্বনা ছাড়া আর কিছুই নয়। এই ম্যাচ জয়ের ফলে মোহনবাগান পঞ্চম স্থানে চলে, ছয় ম্যাচে তাদের পয়েন্ট নয়। এরপর মোহনবাগান অবমাননায় আতঙ্ক কাটিয়ে উঠল। ডুরান্ড কাপে মোহনবাগান একটা ম্যাচ খেলেছে, ডাউন টাউনের বিরুদ্ধে এক শূন্য গোলে জিতেছে। একটি মাত্র গোল করে সোহেল ভাট। সিনিয়র দলের সোহেল এবং স্বপ্নের ফর্মে রয়েছে। কলকাতা লিগের পাশাপাশি ডুরান্ড কাপেও তার এই ফর্ম মোহনবাগানকে বড় সাফল্যের স্বপ্ন দেখাতে পারে।